আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসির আরও একটি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হলাম। ভিডিওর এ অংশে আমরা তুলে ধরতে চলেছি এসএসসি দিনাজপুর বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় আসা তিরিশটি এমসিকিউ প্রশ্নের সমাধান। ভালোভাবে মিলিয়ে নাও কতটি প্রশ্নের সঠিক উত্তর তোমরা প্রদান করতে পেরেছ। একের খ, দুইয়ের ক, তিনের ক, চারের ঘ, পাঁচের গ, ছয়ের ঘ, সাতের খ, আটের ক, নয়ের গ, দশের গ, এগারোর খ, বারোর ঘ, তেরোর ক, চোদ্দোর খ, পনেরোর গ, ষোলোর ঘ, সতেরোর গ, আঠারোর ক, উনিশের ক, বিশের গ, একুশের ঘ, বাইশের খ, তেইশের ক, চব্বিশের গ, পঁচিশের ঘ, ছাব্বিশের খ, সাতাশের গ, আটাশের ক, উনত্রিশের ঘ, তিরিশের খ। এর পাশাপাশি অন্যান্য বোর্ডের সমাধানগুলো আর অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে তুলে ধরা হবে। সবশেষে তোমরা যারা এখনও আমাদের এই মমিনুল কন্টেন্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা দেরি না করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। এর পরবর্তীতে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।